কোরআন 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 মানুষের মুক্তির জীবন বিধান। কোরআন স্রষ্টার সেরা দান, পথহারা মানুষের।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত পাক্ষিক অনুষ্ঠান Quran Onnesha. আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ। আর আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট আলেম হাফেজ মাওলানা আহমদ হিজবুল্লাহ মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আমরা আজকে পবিত্র কোরআনের সূরা আল আনফালের পনেরো থেকে বিশ এই ছটি আয়াতের আজকে কি বলা হয়েছে সে সম্পর্কে আমরা জানব। আমাদের আজকের বিজ্ঞ আলোচক হাফেজ মাওলানা আহমদ হিজবুল্লাহ মাদানী, আপনার কাছ থেকে যদি শুরু করেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে যেই কয়েকটি আয়াত আমরা আলোচনা করব, আয়াতের তাফসীর, এর মধ্যে প্রথমে যে আয়াতটি রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুমুল্লাযীনা কাফারু, হে মুমিনগণ, তোমরা যখন যুদ্ধের ময়দানে কাফেরদের মুখোমুখি হবে তখন তোমরা সেই যুদ্ধের ময়দান থেকে পৃষ্ঠ প্রদর্শন করে আসবা না। অর্থাৎ যুদ্ধের ময়দানে যখন দুই পক্ষ একসাথে যুদ্ধ করবে, এই যুদ্ধে মুসলমানদের প্রতি আল্লাহ রব্বুল আলামিন বিশেষভাবে বার্তা দিচ্ছেন যে যুদ্ধের ময়দান ছেড়ে তোমরা পলায়ন করবা না। এখানে যে আয়াতটি বলা হয়েছে, এটা আরও চোদ্দো পনেরোশো বছর আগে, তখন মানুষ মুসলমানরা কাফেরদের সাথে যুদ্ধ করত। এখন বর্তমান প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে। প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার কারণে দেখা গেছে যে এই কোরআনের আয়াতকে আমরা চাইলে আমাদের নিজেদের জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন সব কিছুর সাথে এই আয়াতটাকে আমরা অ্যাডজাস্ট করতে পারি। আমরা যে যেখান থেকে যে দায়িত্বই পালন করি না কেন, আমাদের সকলের কিছু না কিছু দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে দিয়েছেন, এবং আমরা কি সেটা সঠিকভাবে পালন করছি কিনা এটার জন্য বিভিন্নভাবে তিনি আমাদের পরীক্ষাও নেবেন। তো সেই পরীক্ষা যখন আমাদের সামনে আসবে তখন সেখান থেকে সে দায়িত্ব থেকে নিজেদেরকে ফিরিয়ে না আনা, এই দায়িত্বের মধ্যে অবিচল থেকে সুন্দরভাবে সেই দায়িত্বটা আঞ্জাম দেওয়া, যেটা
দায়িত্ব থেকে যদি আমরা বিযুক্ত হয়ে যাই, পৃষ্ঠ প্রদর্শন করি, তাহলে কিন্তু শাস্তির বার্তা আছে।
জি
প্রসঙ্গ থেকে আমি আপনার সামনে গাজা পরিস্থিতির কথা উল্লেখ করতে পারি। গাজায় মাজলুম মুসলমানদের উপরে যে অন্যায়, অবিচার, অত্যাচার করা হয়েছে, সেক্ষেত্রে কি মুসলিম উম্মাহ উম্মাহ হিসেবে কি তার দায়িত্ব পালন করতে পেরেছে? বা বা ফিলিস্তিনি জনগণ, নেতৃত্ব সেখানে কি ধরনের দায়িত্ব পালন করেছে? বা অপরাপর যে মুসলিম রাষ্ট্রগুলো আছে তারা উম্মার সদস্য রাষ্ট্র হিসেবে সেখানে কি যথাযথ দায়িত্ব পালন করতে পেরেছে? বা বিভিন্ন যে আন্তর্জাতিক ইসলামিক অর্গানাইজেশনগুলো আছে তারা কি ঠিকভাবে তাদের দায়িত্ব পালন করতে পেরেছে? আমরা কাউকে কাউকে দেখেছি, কিন্তু কি সবাই দায়িত্ব পালন করতে পেরেছে নাকি অনেকেই আবার পৃষ্ঠ প্রদর্শনও করেছে?
এখানে গাজার যে বিষয়টি আজকে আমাদের সামনে আছে, যেটা আসলে অনেক দুঃখজনক যে গাজার আজকে আমাদের মুসলমান ভাই বোনরা ওরা যুদ্ধগ্রস্ত ক্ষতিগ্রস্ত একটি দেশ। আমরা যদি ইসলামিক শরিয়ার দিকে যদি আমরা তাকাই, সর্বপ্রথম যে রাষ্ট্রে যুদ্ধটা হবে এই রাষ্ট্রের সমস্ত মানুষের উপর নিজের দেশ এবং আল্লাহর কালেমাকে উচ্চ রাখার জন্য যুদ্ধ করাটা ফরজ। এরপরে যদি তাদের দ্বারা যদি সম্ভব না হয় তাহলে আশেপাশের যে মুসলিম দেশ, এভাবে সকল মুসলমানদের উপর একটা সময় ওই মুসলিমদেরকে সাপোর্ট করাটা জরুরি হয়ে পড়ে, সামর্থ্য অনুযায়ী তাদের হতে হবে।
সামর্থ্য অনুযায়ী সেটা করতে হবে।
সে অনুযায়ী গাজার যে পরিস্থিতি আমরা দেখেছি, আমরা দেখার পরে দেখেছি যে মুসলিম বিশ্বে যারা আমাদের মুসলিম বিশ্ব আছে, মুসলিম নেতারা আছে, তারা তাদের জায়গা থেকে চেষ্টা করেছে যে গাজার এই যুদ্ধকে কিভাবে বন্ধ করা যায়, এবং যে সমস্ত মুসলমান যারা আছে কেউ আর্থিক অর্থ দিয়ে সাহায্য করেছে, কেউ তার সামর্থ্য ছিল আল্লাহর কাছে দোয়া করা, সে সে দোয়া করে চেষ্টা করেছে যে আল্লাহ রাব্বুল আলামিন এই জালেমদের হাত থেকে যাতে গাজার মুসলমানদেরকে হেফাজত করে।
এখানের মধ্যে বিশেষভাবে মিশর এবং কাতারের কথা উল্লেখ করা যায়। তারা যে যুদ্ধ বন্ধের ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যোগাযোগ করেছে এবং কাতারে তো অনেক সময় হামাসের নেতারা গিয়েছেন। এখন যুদ্ধ বিরতির পর তো যে বিষয়টি স্পষ্ট হয়েছে, গাজায় আবার মানুষ ফিরছে, মানুষ ফিরছে, ফিরে এসে তারা হাসি মুখে ফিরছে, কিন্তু তাদের মুখে স্বস্তি নেই।
স্বস্তি নেই,
তারা এসে দেখে তাদের ঘর নেই, বাড়ি নেই, মসজিদ নেই, খাদ্য নেই, পানি নেই। তো এখন তাদের যে আবাসন তৈরি করা দরকার এবং তাদের একটি মানবিক সুস্থ জীবনযাপনের জন্য যে সাহায্য দরকার, ত্রাণ দরকার, খাদ্য দরকার, বিভিন্ন স্থাপন স্থাপনা দরকার, হাসপাতাল দরকার, এটিও তো এক ধরনের জিহাদ, এটাও তো এক ধরনের যুদ্ধ।
এটাও এক ধরনের।
তো এক্ষেত্রে কি করণীয়?
এক্ষেত্রে কোরআনের যে সমস্ত আয়াতগুলো দেখা যায় যুদ্ধ করার ক্ষেত্রে, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন বিআমওয়ালিকুম নিয়ে এসেছে, তোমরা তোমাদের সম্পদ দ্বারা তোমরা ঝাঁপিয়ে পড়ো। তো গাজা এখন মধ্যস্থতায় আল্লাহ রাব্বুল আলামিনের একটা বিশেষ অনুগ্রহ, আবার সব কিছু স্বাভাবিক হয়েছে। তা আমাদের সর্বপ্রথম আমরা মুসলমান যারা আছি, আমাদের সারা বিশ্বে থেকে আমাদের প্রয়োজন, আমাদের আগে এগিয়ে আসতে হবে।
আমাদের আগে এগিয়ে আসতে হবে।
আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু আমরা পারি আমাদের সম্পদ দিয়ে তাদের যে ক্ষতিটা হয়েছে সে ক্ষতিটাকে যাতে আমরা পূরণ করে দিতে পারি।
তারপর জাতিসংঘ আছে, মার্কিন যুক্তরাষ্ট্র আছে, যারা যারা ক্ষতি করেছে তাদেরকে তো ক্ষতিপূরণ দিতে হবে।
এরপরে জাতিসংঘ তারা তো অবশ্যই ক্ষতিপূরণ দিবে। এখন আমাদের এটার জন্য আমাদের মুসলিম লিডার যারা আছে, ওআইসি আছে, তারপর আরব বিশ্ব যারা আছে, তাদের এটা এখন সবচেয়ে বড় কর্তব্য যে এই বিধর্মীদের সাথে যোগাযোগ করে ক্ষতিপূরণের ব্যবস্থা করা এবং পরবর্তীতে যাতে এই ধরনের আর কোনো সমস্যা সামনে না আসে এই বিষয়টা যাতে নিশ্চিত করা। এরপরের আয়াতে আল্লাহ রব্বুল আলামিন যে বিষয়টি আলোচনা করেছেন সেটি হচ্ছে যে যুদ্ধক্ষেত্র থেকে যদি কেউ পলায়ন করে তাহলে কি হবে তার জন্য। এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন যে কেউ যদি যুদ্ধ ক্ষেত্র থেকে ফিরে আসে সে একমাত্র তার শাস্তি হচ্ছে দুটি। একটি হচ্ছে যে সে আল্লাহ রব্বুল আলামিনের গজব, আল্লাহ রব্বুল আলামিনের রাগ সব কিছু নিয়ে ফেরত আসবে, আর দ্বিতীয়ত হচ্ছে তার স্থান হবে জাহান্নাম। এই ক্ষেত্রে এই শ্রেণীর লোকদের মধ্যে থেকে শুধু দুই শ্রেণীর লোকদেরকে আল্লাহ রব্বুল আলামিন পৃথক করেছেন যে যারা এই শাস্তির আওতামুক্ত না। এর মধ্যে প্রথম যারা কৌশল, যুদ্ধের যে কৌশল আছে সে অনেক সময় পিছিয়ে যেতে হয়, আমি সামনে যুদ্ধ করতেছি, আমি শত্রু
অনেক সময় পিছিয়ে যেতে হয়, মানে এখানে এটা যুদ্ধ থেকে পৃষ্ঠ প্রদর্শন নয়, যুদ্ধের কৌশলের কারণে ক্ষেত্র পরিবর্তন করা, তারা শাস্তির সম্মুখীন হবে না,
নয়, ক্ষেত্র পরিবর্তন করে আমি একটু পিছনে চলে আসব, তারা শাস্তির শাস্তির সম্মুখীন হবে না। আর দ্বিতীয়ত হচ্ছে যে দেখা গেল যে একটি ছোট কাফেলা যুদ্ধ করতেছে, তারা খবর পেল যে পিছনে আরও একটি বড় কাফেলা আছে, তারা চিন্তা করলো তাদের সাথে যদি আমি যুক্ত হই আমার শক্তি আরও বেড়ে যাবে, এই তাদের সাথে আমি ক্ষতির সম্মুখীন হব না।
আমি আমি ক্ষতির সম্মুখীন হব না।
এই সমস্ত ক্ষেত্রে যখন তারা ওই গ্রুপের সাথে যোগদান করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তির আওতায় আনবেন না। এছাড়া এই দুটি কারণ ছাড়া যদি কেউ যদি যুদ্ধক্ষেত্র থেকে, যুদ্ধের মাঠ থেকে পলায়ন করে তাহলে সে তার শাস্তি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর অনেক রাগ করবেন এবং তাকে জাহান্নামে দিয়ে দিবেন। এবং আমরা সবাই জানি ওয়াবিসাল মাসির, জাহান্নাম কত নিকৃষ্ট একটা আশ্রয়স্থল।
আপনি বলছিলেন যারা যুদ্ধক্ষেত্র থেকে পৃষ্ঠ প্রদর্শন করবে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তির বার্তা। এরপরে যদি আয়াতে যেতেন,
এরপরে যে আয়াতটি ফালাম তাকতুলুহুম, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের যতগুলো যুদ্ধ হয়েছে এর মধ্যে একটি ঐতিহাসিক যুদ্ধ হচ্ছে বদরের যুদ্ধ, যেখানে তিনশো তেরো জন মুসলমান অস্ত্রশস্ত্র কিছুই তাদের ছিল না, তারা সশস্ত্র একটি বাহিনী এক হাজার কাফের বাহিনীর মোকাবেলা করে বিজয় লাভ করেছেন। এই যুদ্ধের একটি চিত্র এখানে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কি বলেতে বলছেন, ওই যুদ্ধে তোমরা মুসলমান, তোমরা কাফিরদেরকে হত্যা করোনি, ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহ কাতালাহুম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কাফিরদেরকে হত্যা করেছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে সম্বোধন, নবীকে সম্বোধন করে বলতেছেন, হে নবী, আপনি যখন কাফেরদের নিকট কঙ্কর নিক্ষেপ করেছিলেন, এক মুষ্টি কঙ্কর, এই কঙ্করটি আপনি নিক্ষেপ করেননি, বরং আল্লাহ রাব্বুল আলামিন এই নিক্ষেপ করিয়েছেন। কেন? যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে পরীক্ষা করতে পারেন তার একটা উত্তম বিনিময় দেওয়ার জন্য।
এই আয়াত থেকে যে জিনিসটি আমাদের কাছে পরিষ্কার আসে, আমরা মুসলমান ইহকালকে বিশ্বাস করি, পরকালকেও বিশ্বাস করি যে আমাদের এই জীবনের পরে আরও একটি জীবন আছে, যে জীবনটি হয়তো আমরা এখনও চাক্ষুষভাবে আমরা দেখতেছি না। আল্লাহ রব্বুল আলামিন এই জীবনটা যে আছে, এটা আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষা, বিভিন্ন সিচুয়েশনকে সামনে এনে এটাকে আল্লাহ রব্বুল আলামিন প্রমাণিত করেছেন, যার একটি সিচুয়েশন বা একটি ক্ষেত্র হচ্ছে এই বদরের যুদ্ধ।
এখানে বোধহয় আয়াতে আমরা কিছুটা রহস্যের সন্ধান পেতে পারি। সেটা হলো, যুদ্ধে তো প্রত্যক্ষভাবে আমরা দেখি যে এক পক্ষ আরেক পক্ষের সাথে যুদ্ধ করছে, কেউ কাউকে হত্যা করছে, কেউ পাথর নিক্ষেপ করছে, কেউ তীর নিক্ষেপ করছে। তো এখানে এটা তো দৃশ্য জগৎ, ইসলামে তো আরেকটি অদৃশ্য জগতও আছে। আমরা যে বদর যুদ্ধ, ইসলামের বিভিন্ন যুদ্ধে আমরা ফেরেশতাদের যে অংশগ্রহণের কথা আমরা জেনেছি, তো ফেরেশতারা তো আমাদের দৃষ্টিগোচর নয়, তারা অদৃশ্য। এখানে যে বলা হয়েছে তোমরা হত্যা করনি, আল্লাহ হত্যা করেছেন, তোমরা তীর নিক্ষেপ করনি, আল্লাহ তীর নিক্ষেপ করেছে, এটা হলো মানুষ হিসেবে আমাদের মানবিক দায়িত্ব পালন করেছি। কিন্তু ওই যে তীর নিক্ষেপটা বলি বা তলোয়ার চালানো হত্যার বিষয়টা, সেটাকে কার্যকর ইফেক্টিভ করার ক্ষেত্রে আল্লাহর সাহায্য সহযোগিতা ছিল এবং অনেক ক্ষেত্রে ফেরেশতারা সাহায্য করেছে, সেটা অদৃশ্য জগতের বিষয়।
আল্লাহ সাহায্য।
তো এসব বিষয়ে বোধহয় আমাদের তো ঈমান রাখতে হবে বোধহয়।
না, এটা তো অবশ্যই আমাদের ঈমান আনতে হবে যে একজন মুমিনের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে সে দৃশ্য জগৎ এবং অদৃশ্য জগৎ, এই সব কিছুর উপর সে ঈমান আনবে। দৃশ্য জগৎটা তো আমরা দেখে ঈমান আনতেছি, অদৃশ্য জগৎটা আমরা কোরআন এবং হাদিসের বিষয়গুলোকে পড়ে আমরা ঈমান আনতেছি, যেটার মধ্যে এই একটা ইতিহাস খুবই গুরুত্বপূর্ণ।
আর মহান আল্লাহ তো ইচ্ছে করলে ফেরেশতা দিয়েই কাফেরদের তো একবার নির্মূল করে দিতে পারতেন, করেননি কেন?
জি,
মানুষকেও তার কর্তব্য পালন করতে হবে, মানুষকেও তার পরীক্ষায় অবতীর্ণ হবে এবং পরীক্ষায় কার কোন মান কোন মর্যাদা সেটা নির্ণীত হবে, তার ভিত্তিতে তো আখিরাতে ফয়সালা হবে, বেহেশত দোজখ বিষয়ে চলে আসবে।
পালন করার জন্য আখিরাতের ফয়সালা।
এরপরে যদি যেতেন,
সেই সাথে আরেকটা বিষয় এখানে আছে যে মানে আল্লাহ তো মানুষকে পরীক্ষা করতেছেন যে আল্লাহর সাহায্য কেন আসবে, বর্তমান কখন আসবে। অনেক সময় দেখা যায় আমরা অনেক বড় বিপদে পড়ি, সমস্যায় পড়ি, দোয়া করি, বলি যে আল্লাহর সাহায্য আসতেছে না। তা আল্লাহর সাহায্যটা আসবে আমরা যদি আগে আমাদের কষ্টটাকে আমরা দেখাই, চেষ্টা করি, উপযুক্ত হতে হবে।
মানে আল্লাহর সাহায্যের আমাদের উপযুক্ত হতে হবে।
যেমন বদরের যুদ্ধে আল্লাহ রব্বুল আলামিন মুমিনদেরকে সে উপযুক্ত বানাইছেন, এরপরে উনি সাহায্য করেছেন। ঠিক তদ্রূপভাবে আমরা যখন বিপদে পড়ব, আমরা আমাদের সাধ্য মতো নিজেদেরকে উপযুক্ত করে আল্লাহর কাছে চাবো, তখনই আল্লাহর সাহায্য আসবে। এরপরে যেটা বলতেছেন ওয়ান আল্লাহ মুহিনু কাইদিল কাফিরিন, যে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন যে কাফেরদের যে চক্রান্ত, সেই চক্রান্তটাকে আল্লাহ রব্বুল আলামিন দুর্বল করে দিচ্ছেন। এখানে কাফেরদের চক্রান্তকে আল্লাহ রব্বুল আলামিন যে দুর্বল করে দিয়েছেন, যে কাফেররা বিভিন্ন ধরনের সিস্টেম বা বিভিন্ন ধরনের প্ল্যান করে, প্রোগ্রাম করে, কিভাবে আমরা মুসলমানদেরকে হামলা করব, কিভাবে আমরা মুসলমানদের ক্ষতি করব, ইসলামের ক্ষতি করব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দেখা যায় যে তাদের এই সব চক্রান্তকে মুসলমানদের এমন কিছু ব্রেন বা এমন কিছু নলেজ আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেন, যার প্রেক্ষিতে তাদের সেই সব চেষ্টাগুলো ব্যর্থ হয়ে যায়। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে সমস্ত বিধর্মী মুশরিক যারা আল্লাহকে অস্বীকার করছে তাদের চক্রান্তকে দুর্বল করেছেন। ইনশাআল্লাহ ভবিষ্যতেও তিনি এটা করতে থাকবেন।
বর্তমান যে ভূ রাজনীতি সেটা যেভাবে পরিচালিত হচ্ছে, সভ্যতা বা বিশ্ব ব্যবস্থা যেভাবে পরিচালিত হতেছে, শক্তি যার মুল্লুক তার, এইভাবে তো চলছে এবং তার বড় প্রমাণ হলো গাজা। তো এই অবস্থায় যদি মুসলিম উম্মাহ তার দর্শনকে, তার জীবন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে চায়, তাহলে এখানে মোকাবেলা হবে, সংগ্রাম হবে। তো সেখানে আমাদের কি প্রস্তুতি ঠিকভাবে আছে, না বিজ্ঞান প্রযুক্তির ক্ষেত্রে এবং প্রতিপক্ষের মোকাবেলায় আমাদের আরও কিছু করার আছে? এক্ষেত্রে কি আমরা কোরআনিক যে কনসেপশন ভার্সন তার আলোকে কি আমরা অগ্রসর হচ্ছি?
এখানে কোরআনিক যে ভার্সন সেটা হচ্ছে যে বিজ্ঞান আসতেছে, বিধর্মীরা সেটাকে চর্চা করে মুসলমানদেরকে কিভাবে চাপে রাখা যায়, মুসলমানদেরকে কিভাবে ধ্বংস করা যায় সে অনুযায়ী তারা চেষ্টা করে যাচ্ছে। ঠিক এর উল্টাটাও আমাদের মুসলিম বিজ্ঞানী যারা আছেন, মুসলিম সম্প্রদায়, মুসলিম দেশ রাষ্ট্র যারা আছে, তারাও এটার বিপরীতে কি করা যায় এই বিষয় নিয়েও তারা চিন্তা করতেছে। তারাও এটার জন্য, যেহেতু অনেক দেশে পারমাণবিক বোমা আছে, এটার জন্য জবাব দিতে হলে আমাদেরকেও পারমাণবিক বোমা লাগবে, এই জন্য মুসলিম বিশ্বগুলো এখন পারমাণবিক বোমার ব্যবস্থা করতেছে, যে তাদের কাছে এগুলো রাখার চেষ্টা করতেছে। আধুনিক যত অস্ত্রশস্ত্র আছে সেগুলোকে তারা সংগ্রহ বাড়াচ্ছে তাদের যে
এগুলো তো অপরাষ্ট্রকে ধ্বংস করার জন্য, আত্মরক্ষার জন্য। কিন্তু আমার যদি বর্তমান সভ্যতা উপযোগী ব্যবস্থাপনা থাকে, অস্ত্র থাকে, তাহলে আমার উপর আক্রমণ করার আগে তারা দশবার চিন্তা করবে।
আত্মরক্ষার জন্য। দশ বার চিন্তা।
আত্মরক্ষা এবং বিশ্ব শান্তির প্রয়াসও তো আমাদের এই বিষয়টা থাকবে। আমার মধ্যে সময় রাখবে, শেষের দিকে চলে যাচ্ছি। শেষে যদি আপনি বাকি দুইটি আয়াতের আলোকে যদি আপনি দু এক বাক্যে শেষ করতেন।
বাকি যে দুটি আয়াত রয়েছে, ইনতাস্তাফতাহু ইনতাস্তাফতিহু ফাকাদ জাআকুম, বলছে যদি তোমরা বিজয় চাও তাহলে বিজয় তোমাদের কাছে এসেছে, আর তোমরা যদি এই যুদ্ধ বিগ্রহ, এই সময় মুসলমানদেরকে ক্ষতি করা, এগুলো থেকে যদি তোমরা বিরত থাকো তাহলে এটা তোমাদের জন্য ভালো। এরপরে কাফেরদেরকে এটার সাথে আরও একটু সতর্কবাণী দেওয়া হয়েছে, তোমরা যদি সংখ্যায় আধিক্য যদি তোমাদের অনেক বেশিও যদি থাকে তাহলেও কোনো সমস্যা নেই। কেন? আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের সাথে থাকবেন সব সময়, আর মুমিনরা এক আল্লাহর ইমানি ভরসা নিয়ে সব জায়গায় যুদ্ধ করে, যেটার কারণে তারা সব জায়গায়
হ্যাঁ, মানে এটাই আমাদের জন্য আশাবাদী বিষয় যে আমরা অস্ত্রশস্ত্রে বা সৈন্য সংখ্যা কম হলেও আল্লাহ আমাদের সাথে আছেন।
আল্লাহ আমাদের সাথে আছে।
আমাদের যে দায়িত্ব সেটা পালনে আমাদের অগ্রসর হতে হবে। এই বার্তা নিয়ে আমরা আজকের অনুষ্ঠান এখানে শেষ করতে চাইছি। আরও কথা ছিল বোধহয় আপনার অনেক, আমারও শোনার ইচ্ছে ছিল, কিন্তু সময়ের কারণে আজকে এখানে সমাপ্ত করতে হচ্ছে। হাফেজ মাওলানা আহমদ হিজবুল্লাহ মাদানী, আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন, সময় দিয়েছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য, আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত পাক্ষিক অনুষ্ঠান Quran Onnesha.
কিছু।
আমাদের অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। আজকে আমরা পবিত্র কোরআনে সূরা আল আনফালের পনেরো থেকে বিশ এই ছয়টি আয়াতের চমৎকার তেলাওয়াত শুনেছি, শুনেছি তরজমা এবং আমাদের বিজ্ঞ আলোচক হাফিজ মাওলানা আহমদ হিজবুল্লাহ মাদানী থেকে আমরা সংক্ষিপ্ত ব্যাখ্যা জেনেছি। আমরা জেনেছি জীবনের সংগ্রাম আছে, যুদ্ধ আছে, যুদ্ধক্ষেত্র থেকে পৃষ্ঠ প্রদর্শন করা যাবে না, এখানে ইমানের পরীক্ষা দিতে হবে। মুসলিম আগ্রাসী হবে না, কিন্তু আগ্রাসনের মোকাবেলায় দৃঢ় চিত্তে মোকাবেলা করবে, প্রয়োজনীয় সামগ্রী অন্বেষণ করবে। যুগের চাহিদা অনুযায়ী আমাদের বিজ্ঞান প্রযুক্তিতে অগ্রসর হতে হবে। আমাদেরও কিছু মারণাস্ত্র আমাদের থাকতে হবে, কারণ প্রতিপক্ষ তো খুব ভালো দৃষ্টিভঙ্গির পরিচয় দিচ্ছে না এই সভ্যতায়। এবং সংখ্যায় যারা শত্রু, যারা যতই বেশি হোক, তাদের অস্ত্র সম্ভার যতই বেশি হোক, সেখানে আমাদের ভীতির কোনো কারণ নেই, কারণ মহান আল্লাহ আমাদের সাথে আছে। আমাদের পরীক্ষা হবে সত্যের এই সংগ্রামে আমরা সত্যের পতাকাকে উড্ডীন রাখছি কিনা। সত্যের পতাকা উড্ডীন থাকবে আমাদের সংগ্রামী চেতনায়। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
পথহারা মানুষের বন্ধু কোরআন, কোরআন ডেকে যায়, হতাশা কেটে যায়, শান্তির মোহনায় এ যে ফুরকান।